হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? ভগবানের কৃপায় এবং গুরুদেবের কৃপায় আর তোমাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। আশা করি তোমরাও খুব ভালো আছো। তো আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তা আগের দিন হয়েছিল দু নম্বর অধ্যায়ের সাংখ্যযোগের দু নম্বর অধ্যায়ের দশ পর্যন্ত। তো আজকে এগারো থেকে পড়ব, এগারো নম্বর আর বারো নম্বরটা যদি পড়ি। আর সাংখ্যযোগের শ্লোকের তাৎপর্যগুলো অনেক বড়, তো তাই জন্য বেশি সময় লাগছে। আর বিষাদযোগের ছোট ছোট ছিল, এই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো শুরু করা যাক। জ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনাশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ গদামহं দদাতি সপদান্তিকं। বন্দেয়ং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথনিত্যং তং সজীবं সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ রঘুন ললিতা শ্রী বিশাখানিত্যং। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সপ্তকঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামদায় নগর গ্রাম তারিণে। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রী ভগবান উবাচ, এগারো নম্বর শ্লোক, দু নম্বর অধ্যায়। অশোচাননশোচতং চস্তং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষয়ে ভাষসে গতাসুন গতাসুশ্চং নানু শোচন্তি পণ্ডিতা। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, তুমি প্রাক্তের মতো কথা বলছো, অথবা অথচ যে বিষয়ে শোক করা উচিত নয় সেই বিষয়ে শোক করছো। যারা যথার্থই পণ্ডিত তারা কখনোই জীবিত অথবা মৃত কারোর জন্য শোক করেন না।
তাৎপর্য: ভগবান অবিলম্বে আচার্যের ভূমিকা অবলম্বন পূর্বক পরোক্ষভাবে অর্জুনকে মহামূর্খ বলে শাসন করলেন। ভগবান বললেন, তুমি প্রাক্তের মতো কথা বলছো, কিন্তু জানো না যে প্রকৃত জ্ঞানী যিনি জানেন দেহ কি আত্মা কি, কোনো অবস্থাতেই জীবিত অথবা মৃতদেহের শোক করা শোক করেন না। পরবর্তী অধ্যায়গুলিতে ব্যাখ্যা করা হয়েছে, প্রকৃত জ্ঞান হচ্ছে সেই জ্ঞান যা জড়দেহ ও চেতন আত্মার মধ্যে পার্থক্য নিরূপণ করে এবং উভয়ের পরম নিয়ন্তা ভগবানের সম্বন্ধে অবগত করে। অর্জুন যুক্তি দেখাচ্ছিলেন যে রাজনৈতিক ও সামাজিক প্রয়োজনীয়তার থেকে ধর্মীয় নৈতিক নৈতিকতাকে অধিক গুরুত্ব প্রদান করা উচিত, কিন্তু তিনি জানতেন না যে জড় আত্মা ও ভগবত সম্বন্ধীয় জ্ঞান ধর্মীয় বিধি নিয়মের থেকেও অধিক গুরুত্বপূর্ণ। আর যেহেতু তার সেই জ্ঞান ছিল না, জ্ঞানের অধিকারী ছিলেন না, তার সেই জ্ঞান ছিল না, তাই তার আর পাণ্ডিত্যের ভূমিকায় অবতীর্ণ হওয়া উচিত অনু অবতীর্ণ হওয়া ছিল অনুচিত। যেহেতু তিনি পরম জ্ঞানের অধিকারী ছিলেন না, তাই তিনি অসহ্য বিষয়ে শোক করছিলেন। জড় দেহের জন্ম হয় এবং কোনো এক সময় তার বিনাশ সাধন হয়, এই তাই জড়দেহটি আত্মার মতো গুরুত্বপূর্ণ নয়। যিনি এই বিষয়ে অবগত তিনি প্রকৃত জ্ঞানী এবং যিনি কোনো অবস্থাতেই জড়দেহের জন্য শোক করেন না। আমরা যখন কোনো ব্যক্তি মারা যায় তখন তার জন্য শোক করি, একদিন দুদিন কদিন করে সবাই এই কিছুদিনই করে। তো আমাদের ভাবতে হবে যে সবাই আমাদের কখনো সারা জীবন মনে রাখবে না। তো আমরা নিজেরা একাই এসছি আমাদের কর্মফলকে নিয়ে, আবার আমাদের কর্মফলকে নিয়েই আমাদের যেতে হবে। তো তার জন্যে কার মৃত্যু কারোর মৃত্যু হয়ে গেলে, হ্যাঁ ভগবান এটা বলেছে যে কারুর দুঃখে নিজেও দুঃখী হও, আবার কারুর সুখে নিজেও সুখী হও। কিছুক্ষণের জন্য দুঃখী হতেই হয়, কিন্তু তা বলে পুরো শোক করা একেবারেই উচিত নয়। তো আচ্ছা, আমাদের মানুষের পক্ষে যদি কেউ মারা যায় তখন তাকে কি বলে? মরা। আর সে মরাকে বাড়ি কেউ ছুঁলে তাকে স্নান করতে হয়, তাকে মানে গঙ্গা জলে শুদ্ধি করতে হয়, আবার কাউকেও তার বাড়িতে ঢোকায় না। কিন্তু যখন আমাদের জন্মদিন বা বিবাহ মানে শুভ শুভ দিনে একটা কি করে একটা মাছকে এনে আমরা কেটে খাচ্ছি, আবার তখন তো কেউ বলেনি যে সেটাকে স্নান করতে হবে কি ঘরে তোলা যায় না। আমাদের পরিবারের মধ্যে কেউ মারা গেলে আমাদের শোক হয়, কিন্তু যখন একটা মাছের পরিবার থেকে একটা মাছকে কেড়ে এনে আমরা খাচ্ছি, তখন কি সেই মাছেদের পরিবারের শোক হয় না? না তাদের চেতনাটা একটু নিম্ন পরিবারের পরিমাণের হলেও তাদেরও তো শোক হয়, তাদেরও তো পরিবারের মধ্যে তার মেয়ে ছেলে বা কাউকে নিয়ে যাওয়া হচ্ছে। মাছ, ছাগল, মুরগি এগুলো সবেরই এক একটা করে পরিবার আছে, তাদেরও সুখ দুঃখ আছে। আমরা যদি সেইটাকে ভাবি তাহলে আমরা কখনোই নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কখনোই মাছ মাংস খাবো না। তো তোমরা তো তোমরা কি এটা ভেবে দেখেছ আমি যে এক্ষুনি বললাম? তো আমাদেরও তো তাদেরও তো দুঃখ হয়, তো তোমাদের কি এ বিষয়ে কোনো দুঃখ হয় না? আমার তো খুব কষ্ট লাগে যখন কোনো ছাগলকে বা আমাদের এখানে যেহেতু অনেক মুসলিম আছে, তো তার জন্য গোমাতাকেও খায় অনেকে, কিন্তু এটা বলতে আমার খুবই কষ্ট হচ্ছে যে এদেরকে কি করে খাচ্ছে, যেখানে মানুষ একটা মারা গেলে তাদেরকে বাড়িতে ঢুকায় না, কি ছুঁয়ে ছুলে স্নান করতে হয়, শুদ্ধ হতে হয়, তাহলে একটা মাছকে কি করে কেটে খাচ্ছে? এটা কি তোমাদেরও বুদ্ধি নেই যে একটা, এটা তো একটা কমন সেন্সের ব্যাপার, কিন্তু কি করা যায়, সবার মাথায় কি আর একই বুদ্ধি থাকে? তো আজকের ভিডিওটা এইটুকুই। আজকে আমি একটাই শ্লোক পাঠ করলাম। তো আজকে হচ্ছে মহাশিবরাত্রি। আজকে যেহেতু আজকে বিকেল থেকে হয়তো ঢুকবে, বিকেল বেলা বেলা থেকে হয়তো, না জানি না, কিন্তু আমাদের বৈষ্ণব মতে আমরা কালকেই পুষ্পাঞ্জলি দিব, কারণ আজকে যারা সারাদিন বার করছে তারা তো ত্রয়োদশী বার করছে, আর যেহেতু আমরা কাল সকাল থেকে করব তার জন্য কাল সকাল পাঁচটা পর্যন্ত আছে, তো আমরা কালকেই বার করব। আমাদের বৈষ্ণব মতে কালকে আমরা পুষ্পাঞ্জলি দিব। তো তোমাদেরকেও সবাইকে শুভ শিবরাত্রি। তো তোমরা সবাই শিবের মাথায় জল ঢালো। শিব হচ্ছে আমাদের পরম বৈষ্ণব আর পার্বতী পরম বৈষ্ণবী, তাদেরকেও সেবা করা উচিত। এই না যে যারা কৃষ্ণ ভক্ত তারা শুধু কৃষ্ণেরই সেবা করবে, শিব তো পরম বৈষ্ণব, তার কৃপা না হলে আমরা কি করে ভক্ত হব? তো আজকের ভিডিওটা এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।